সব থেকে খারাপ লাগছে যে প্রশাসন একজন নিরীহ মানুষকে তাকে দাঁড় করিয়ে তাকে বলির পাঠা করছে এবং আসল জেহাদি যারা করেছে তাদেরকে লুকোনোর কি প্রয়াস। অথচ যারা আসল করেছে তাদেরকে হয়তো খোঁজ নিয়ে দেখুন, কোনো বড় নেতার মন্ত্রীর শান্তির বাড়িতে জামাতি জেহাদিরা তারা দিব্যি তাদেরকে আশ্রয় রয়েছেন, নিরাপদ সুনিশ্চিত আশ্রয় তারা রয়েছে। কারণ এনআইএর তদন্ত না হলে বোঝা যাবে না যে আসল কারা, এই কারা করেছে এই ঘটনা এবং কার কথায় করেছে এবং কি কারণে হয়েছে, কোন ধর্মীয় কমিউনিটি রয়েছে, গোষ্ঠী রয়েছে যারা মূর্তি পুজো পছন্দ করেন না, তারাই ভাঙছে, তারা চান না এই রাজ্যে মূর্তি পুজো হোক। এইটা বারংবার হচ্ছে এই কারণেই, কারণ পশ্চিমবঙ্গে যারা ওই যে দল জয় বাংলা বলে এবং যে দেশের স্লোগান বলে সেই দেশের আচার আচরণে আমাদের দেশে প্রয়োগ করতে চাইছে বলে।
কেয়াদি, আপনাকে মাধ্যমে স্বাগত।
ধন্যবাদ।
দিদি, কাকদ্বীপে কালী মূর্তির মাথা কাটার ঘটনাকে আপনি কিভাবে দেখছেন?
একেবারেই নিকৃষ্টতম ঘটনা। এই ঘটনার নিন্দা করার ভাষা নেই। এটা মনে হচ্ছে পশ্চিমবঙ্গ নাকি বাংলাদেশ গুলিয়ে যাচ্ছে। এবং সবথেকে খারাপ লাগছে যে প্রশাসন একজন নিরীহ মানুষকে তাকে দাঁড় করিয়ে তাকে বলির পাঠা করছে এবং আসল জেহাদি যারা করেছে তাদেরকে লুকোনোর কি প্রয়াস। কোনো হিন্দু বাঙালি মা কালীর প্রতি এই আচরণ করতে পারে না। সে যতই তার মধ্যে ধর্মপ্রাণ ভাব নাই বা থাকতে পারে, কিন্তু দেবী মূর্তির মাথা মুন্ডুচ্ছেদ করা কোনো মানে ধর্মীয় বা বাঙালি হিন্দু করতে পারে না। অর্থাৎ অথচ এখানে আমরা কি দেখছি যে এই কাজটাই করা হয়েছে। আমরা দেখছি পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় এই জেহাতি জামাতিদের বাড়বাড়ন্ত।
পুলিশ বলছে অভিযুক্ত ছেলেটি মাতাল অবস্থায় ছিল, আপনি কি এই ব্যাখ্যা বিশ্বাস করেন?
বলির পাঠা, পুলিশ যাকে ইচ্ছা তাকে দাঁড় করাতেই পারেন, কিন্তু তাতে মানুষের যে বিশ্বাস, আমাদের সাধারণ মানুষের যে ধর্মীয় ভাবাবেগে আঘাত করা, এটা কোনোটাই এড়ানো যাবে না। আমরা বিশ্বাস করি না যে সে কি মদ্যপ ছিল। এইসব চিত্রনাট্যটা খুব চেনা মনে হচ্ছে না আপনার? হাঁসখালির একটি ধর্ষিতা নাবালিকা, মৃতা নাবালিকা, তাকে নিয়েও বলা হয়, তাকে প্রশ্ন করা হয়েছিল সে মদ্যপ কিনা। অর্থাৎ এই চিত্রনাট্যটা সাজানো, বলা হচ্ছে সব সাজানো ঘটনা। এই সাজানো ঘটনা তত্ত্ব তো মাননীয় মুখ্যমন্ত্রী এনেছিলেন 2011-য় পার্ক স্ট্রিটের ঘটনার পরে। অর্থাৎ সবকিছুটাই যেভাবে এরা সাজানো জিনিস দেখেন, যেভাবে ঘটনা সাজানো হয়, প্রকারান্তরে কোথাও না কোথাও গিয়ে এই জিনিসটাই এরা আবার করার চেষ্টা করছে, যাতে কিনা মানুষ, যারা সাধারণ বাঙালি মানুষ, তারা হিন্দুদের ওপরই তাদের মনে একটা বিরূপ মনোভাব সৃষ্টি হয়।
দিদি, আপনারা দাবি করছেন যে পুলিশ আসল অপরাধীকে আড়াল করছে। এই দাবিটা যে আপনারা করছেন, ঠিক কি প্রমাণের ভিত্তিতে করছেন?
এটা কোনো প্রমাণ নয়, এটা তো আমরা বহুবার প্রমাণ পেয়েছি। কিসের প্রমাণ? আপনি আমাকে বলুন তো, এই রাজ্যে জয় শ্রীরাম লেখা বা বলা অপরাধ, অথচ একটা অন্য দেশের পতাকা বাসের উপর দাঁড়িয়ে এরকম করে সে পতাকা লেহেরাদো হচ্ছে, সেটাতে তার বিরুদ্ধে কেস হয় না। পুলিশ দাঁড়িয়ে আছে, গাড়ি থেকে গেরুয়া একটা ধ্বজ নামানো হচ্ছে, অথচ এই পুলিশই আবার যখন আমরা দেখছি খুব মানে নিষ্ক্রিয়, যখন বিভিন্ন রাম মন্দিরের মিছিলে ওপর থেকে পেট্রোল বোমা, কোথাও ইট পাটকেল ছোড়া হচ্ছে, তো এর থেকে বড় প্রমাণ কেউ চোখের সামনে দেখতে পাচ্ছি তো। লাঠি পেটা করা হয়েছে যেই যারা প্রতিবাদ জানাচ্ছিলেন, যারা নিজেরা কেঁদে ফেলেছিলেন মা কালীর প্রতি এইরকম আচরণ দেখে, মা কালীর এরকম লন্ডভন্ড মূর্তি দেখে, তাদেরকেও তাদের উপর লাঠিচার্জ করা হচ্ছে। অথচ যারা আসল করেছে তাদেরকে হয়তো খোঁজ নিয়ে দেখুন, কোনো বড় নেতার মন্ত্রীর শান্তির বাড়িতে জামাতি জেহাদিরা তারা দিব্যি তাদেরকে আশ্রয় রয়েছেন, নিরাপদ সুনিশ্চিত আশ্রয় তারা রয়েছেন।
আপনাদের দলের তরফে কি কোনো স্বাধীন তদন্ত বা ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠানো হবে? বা
ফ্যাক্ট ফাইন্ডিং টিম দলীয় তরফ থেকে পাঠানো হবে, কিন্তু আমাদের মাননীয় বিরোধী দলনেতা শ্রী suvendu adhikari মহাশয় তিনি এনআইএ এর দাবি জানিয়েছেন এবং এটা 100% সমর্থনযোগ্য। কারণ এনআইএ এর তদন্ত না হলে বোঝা যাবে না যে আসল কারা, এই কারা করেছে ঘটনা এবং কার কথায় করেছে এবং কি কারণে হয়েছে। একটা ভোটের আগে এই জায়গায় কি অশান্তি লাগাতে চাইছে সরকার? এই জায়গায় কি তার মানে যারা হিন্দু ভোটার আছে তাদেরকে ভয় দেখিয়ে ঘরছাড়া করতে চাইছে? এটা কি সরকারের ছক? এইগুলো সামনে আসা দরকার। সেই জন্যে আমরা তথা আমাদের মাননীয় নেতা শ্রী suvendu adhikari তিনি দাবি করেছেন এনআইএ, এবং যেটা আমরা 100% সমর্থন করছি।
দিদি, এই ধরনের ঘটনায় প্রশাসনের ভূমিকা আপনি ঠিক কিভাবে মূল্যায়ন করবেন?
বাবা, প্রশাসন আছে এইগুলোতে বোঝা যায় নাকি? প্রশাসন আছে আমরা দেখতে পাই mamata banerjee র কালী পুজোয়, প্রশাসন আছে আমরা দেখতে পাই যখন ওই বলিউডের কোনো অ্যাক্টর আসে তাকে দেখতে যাওয়ার হুড়োহুড়িতে, প্রশাসন আছে আমরা দেখতে পাই যখন একজন বিধায়ক, মহিলা বিধায়ক তিনি হাঁটছেন, তার মাথার উপর ছাতা ধরে একজন পুলিশ দাঁড়িয়ে আছে, তখন প্রশাসন বোঝা যায়। আপনি এসব ব্যাপারে কেন বলছেন প্রশাসনের কথা? প্রশাসন এই সময় নীরবে নিশ্চিন্তে তারা অন্যদিকে তাকিয়ে থাকে।
তারা নীরবে নিশ্চিন্তে তারা ঘুমিয়ে থাকে, কারণ এইখানে কিছু কথা বললে প্রশাসনের যারা কর্তা ব্যক্তি তাদের উপর ফোন আসবে, চাপ আসবে। তো প্রশাসনের কাজ হচ্ছে যারা ফোন করে করে যারা বিরোধী দল তাদেরকে ধমকি দেওয়া, চমকানো, পার্টি ক্যাডারের মতো ব্যবহার করা। তাই প্রশাসন অনেক কাজ, অবশ্য আরেকটা শেষ কাজ আছে, রাস্তায় দাঁড়িয়ে নির্লজ্জের মতন তোলা তোলা, এটাও প্রশাসনের কাজ।
দিদি, আমরা দেখছি মূর্তি ভাঙার মতো ঘটনার পরেও কেন রাজ্য সরকার তেমন কঠোর ব্যবস্থা নেয় না বলে আপনার মনে হয়?
কারণ যারা করছে তারাই তো এই রাজ্য সরকারের কোর ভোট ব্যাংক। এটা তো সহজ প্রশ্ন, সহজ সমীকরণ। যারা করছে, যারা এই রাজ্যে মূর্তি পুজো, কোন আপনি চিন্তা করুন কোন চিন্তাধারা, কোন ধর্মীয় কমিউনিটি রয়েছে, গোষ্ঠী রয়েছে যারা মূর্তি পুজো পছন্দ করেন না, তারাই ভাঙছেন। তারা চান না এই রাজ্যে মূর্তি পুজো হোক, যে কারণে আমাদের রাজ্যে বিভিন্ন সময় এই ঘটনা ঘটছে। সেটা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্র হয়েছে। এই কিছুদিন আগে এইটা তো kakdwip, দক্ষিণ 24 পরগনার চাম্পাহাটিতে হয়েছিল, এবং সেখানেও কিন্তু এইরকম ভাবে একজন হিন্দু ছেলেকে দায়ী করার চেষ্টা হয়েছিল, আমাদের এক কার্যকর্তাকে দায়ী করার চেষ্টা হয়েছিল। উত্তরবঙ্গে হয়েছে, একই জিনিস ঘটেছে। এইটা বারংবার হচ্ছে এই কারণেই, কারণ পশ্চিমবঙ্গে যারা ওই যে দল জয় বাংলা বলে এবং যে দেশের স্লোগান বলে, সেই দেশের আচার আচরণে আমাদের দেশে প্রয়োগ করতে চাইছে বলে। সাধারণ মানুষ নিজেদের অধিকার, এটা তো কোনো রাজনৈতিক দল বলে দেবে না। আপনার ধর্মীয় ভাবাবেগ, আপনার ধর্মীয় সম্মান বা আপনার ধর্মীয় চিন্তাভাবনা আপনার সম্পূর্ণ নিজের। সেইখানে যদি আপনার আঘাত প্রাপ্ত হন, তার জন্য আপনি সে প্রতিবাদ করবেন। সবকিছু আমরা তো রাজনৈতিক দল হিসেবে করতে পারবো না। আমি তো এটা রাজনৈতিক দলের ঊর্ধ্বে গিয়ে বলছি, আমার ব্যক্তিগত ভাবাবেগ। আমি একজন মহিলা, আমি একজন মা কালী ভক্ত, তো আমার খারাপ লেগেছে। সবকিছু তো রাজনীতি নয়, এটা নিজেদের ভাবাবেগ। পশ্চিমবঙ্গের বাঙালিকে ভাবতে হবে যে পশ্চিমবঙ্গ হচ্ছে একমাত্র হিন্দু বাঙালির হোমল্যান্ড। আমরা যারা কেউ 47 সালে, কেউ 75 সালে, আমরা যারা এসেছি এই রাজ্যে উদ্বাস্তু হয়ে ওই প্রান্ত থেকে, এরপরে ভেবে দেখেছেন কোথায় যেতে হবে? যদি নিজেদের অধিকারটা নিজেরা না বুঝে নেন, নিজেদের ধর্মীয় ভাবাবেগে যখন আঘাত আনা হচ্ছে, নিজেরা যদি প্রতিবাদ না করেন, তাহলে আপনাদের অন্য জায়গা খুঁজে নিতে হবে। কিন্তু এটার জন্য প্রস্তুত রাখুন নিজেকে।
এই ধরনের ঘটনাকে রোধ করতে বিজেপি ক্ষমতায় এলে কি কি পদক্ষেপ নেবে?
জামাতি জেহাদিরা থাকবেই না তো, সব জেলের মধ্যে থাকবে, না হলে নিজের দেশ থেকে এসে সেখানে চলে যাবে, বাপি বাড়ি যা হয়ে যাবে। এই রাজ্যে থাকবে না। এই রাজ্যে পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিমবঙ্গবাসী এবং যারা ভারতীয় এবং যাদের কাছে বৈধ কাগজপত্র আছে, যারা ভিসা নিয়ে এসছেন, বিদেশ থেকে, তারা থাকবেন। কোনো অবৈধ অনুপ্রবেশকারীদের জায়গা আমার বাংলা নয়। যারা এত বাংলা বাঙালি বাঙালি আনা নিয়ে কথা বলে, তারা এই কথাটা বলতে পারেন না। পশ্চিমবঙ্গ হচ্ছে বৈধ মানুষদের, যারা দেশি হন বা বিদেশি, তাদের জায়গা।